সারাদিন দুষ্টামি করার পর রাত হলে ঘুমানোর আগে সে আমার হাঁটুর পরে এসে চুপ করে শুয়ে থাকে, বলে তাকে একটু আদর করতে। দেখেন কি করে, তাকে একটু আদর করার জন্য বলে, চুপ করে আদর করে দিচ্ছে, পা একদম মিলিয়ে দিচ্ছে, উঁচা করে দিচ্ছে, খুব মজা লাগতেছে। দেখি একটু গলায় আদর করে দিয়ে উঁচা করো, একদম পা হাত পা চারদিকে ছেড়ে দিয়ে ই করতেছে, রিল্যাক্স করতেছে। সারাদিন দুষ্টামি করে, সারা ঘর এপার ওপার করে ফেলে। দেখি একটু পেটে কত কত দিই, আর কামড়ায় খুব। দাঁত হয়েছে সামনে দুইটা, আর হচ্ছে নখ হয়েছে অনেক বড় বড় নখ হয়েছে। সে তো হাত পা চিমটি কেটে কেটে আছড়িয়ে দিচ্ছে, তাই না? এ দেখেন নখ কি পরিমাণ বড় বড় হয়েছে, ধারালো নখ, ধারালো নখ দিয়ে আঁচড় দিয়ে দিয়ে একদম হাতের অবস্থা খারাপ করে ফেলতেছে। এখন হচ্ছে ওর ঘুমের সময়। এ দেখেন কামড়াচ্ছে, এ দেখেন দাঁত, ছোট ছোট কামড় দেয়, মাঝে মধ্যে বড়ও কামড় দিয়ে ফেলে, তাই না? দেখি একটু কত কত দিই, কত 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 কত। ঘুমাইছে, ঘুমাইতে হবে। একটু উঁচু করো, পা হাত উঁচু করো। এখন যে শান্ত দেখতেছেন, এত শান্ত কিন্তু সে না, যেভাবে দৌড়াদৌড়ি করে বেড়ায় এক সেকেন্ডের ভিতর এখান থেকে ওখানে চলে যায়।
এক জায়গাও স্থির থাকে না, পাগলের মতো করে বেড়ায়। আর এখন তো দেখতেছেন খুব শান্ত, এর মতো ভদ্র আর কেউ নাই। এই দেখেন চুপ করে যা বলতেছে তাই শুনতেছে। দেখে কত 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 আছে, এখানে দেব, পেটে দেব।